নমস্কার বন্ধুরা, আমি রাজেশ, আপনারা দেখছেন Travel with Rajesh. আজকে আমি এখন উপস্থিত রয়েছি পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা ঠাকুর যেখানে তৈরি হচ্ছে সেখানে। এই যে দুর্গা ঠাকুরের সেই প্যান্ডেলটা, আমি রয়েছি ঠিক তার সামনে। আমি কিছুদিন আগেও এসেছিলাম, কিছুদিন বলতে ওই মাস দেড়েক আগে এসেছিলাম, তখন একরকম কাজ চলছিল। এখন পুজোর ঠিক এক মাস মতো আগে দাঁড়িয়ে কাজ কতটা এগিয়েছে এবং কিভাবে কাজ এগোচ্ছে সব কিছু আপনাদের ঘুরে দেখাবো। তো ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো কামালপুর, এটা হচ্ছে গিয়ে ধানতলা থানার মধ্যে পড়ে তো দাদা? রানাঘাটের ধানতলা থানার মধ্যে পড়ে কামালপুর। কামালপুরের অভিযান সংঘের মাঠ, অভিযান সংঘের মাঠের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। তো এটা অ্যাকচুয়াল চাষের মাঠ, এখানে চাষবাস হয়, কিন্তু গ্রামবাসীরা আর কি এই পুরো পুজোটা করার জন্য এতদিন চাষবাস বন্ধ রেখেছেন। তো আমি প্রথমেই দেখব সবচেয়ে সামনে যেটা রয়েছে এখন ঢুকেই, সেটা হচ্ছে অসুরের মূর্তি। তখন সেটা তৈরি হচ্ছিল, এখন প্রায় তৈরি হয়ে গেছে। আঙুলগুলো কত বড় বড় অসুরের আঙুল, আর এদিকে হচ্ছে বুক, আর ওপরে মাথা। মাথাটা এখনো তৈরি হয়নি, বিশাল বড় দেখাচ্ছে এটা। বেসিক্যালি দুই দিকে দুটো হাত দিয়ে অসুর থাকবে এবং তার উপরে থাকবে মা দুর্গার সেই মূর্তি। তো এখানে রয়েছে দাদা, আপনি কি এখানে কাজ করছেন নাকি? ফাইবারে কাজ করছেন?
না, শিল্পী।
আচ্ছা, সে তো শিল্পী আমি জানি। যাই হোক, এই যে এই মূর্তিটা এখানে, অসুরের যে মূর্তিটা, আবক্ষ মূর্তি করা হয়েছে এখানে, এটা এখানেই থাকবে না স্থানান্তরিত করা হবে?
এখানে ফাইবারে ইয়েটা তোলা, ফাইবারে তোলার পরে ওইখানে ইয়ে করা।
এইখানে আসল প্যান্ডেলটা হচ্ছে, আসল যে কাজটা হবে সেখানে, সেটা এখানে হবে।
হ্যাঁ
আর বলছিল যে লোহার পাইপ দিয়ে স্ট্রাকচার করবে,
হ্যাঁ, লোহার পাইপ দিয়ে সামনে ইয়ে এটা স্ট্রাকচার করা হবে, কারণ এটা বেস, ঠিক আছে, যাতে
যেটা এখন করা হচ্ছে সেটা বেসটা তাও কত ফুট হবে?
মানে ইয়ে এইটা আছে 60 ফুটের মতন আছে।
60 ফুট উঁচু,
না, উঁচু হবে 125 ফুট।
125 ফুট।
হ্যাঁ, 125 ফুট উঁচু হবে, আর ইয়ে চওড়াটা আছে 60 ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চওড়াটা 60 ফুট, 60 ফুট চওড়া, 125 ফুট উঁচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা ঠাকুর হতে চলেছে,
পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা।
দুর্গা ঠাকুর হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা তো শিল্পী, তৈরি করছেন এটা, তো আপনাদের কেমন অনুভব হচ্ছে যখন তৈরি হয়ে যাবে? তখন তো দেশ বিদেশ থেকে বিভিন্ন লোকজন আসবে দেখতে, পশ্চিমবঙ্গবাসী তো আসবেই।
যেহেতু বিশ্বের সবথেকে বড় দুর্গা, সে তো একটা এক্সাইটেড তো থাকেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, উত্তেজনা থাকেই। হ্যাঁ
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, কিন্তু দেখা যাচ্ছে যে শ্রেষ্ঠত্বের শিরোপা বা সবথেকে বড় দুর্গার যে শিরোপা সেটা আসামে রয়েছে।
হ্যাঁ, আসামে
101 ফুট বাঁশের তৈরি তার।
বাঁশের তৈরি।
হ্যাঁ, কিন্তু আমরা বাঙালি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, কিন্তু শ্রেষ্ঠ দুর্গা বা সবথেকে বড় দুর্গা আমাদের থাকবে না কেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য দেখা যাচ্ছে দেশপ্রিয় পার্কে যে বিষয়টা হয়েছিল, ষষ্ঠীর দিন দেখা বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ,
এইখানে অনেক বড় স্পেস, সবাইকে বলবো আসুন, দেখুন আমাদের সঙ্গে বা আমাদের কাজকে দেখুন, দেখে আপনাদের মতামত জানান যে কেমন কী হলো। আমরা শিল্পী, আমরা করছি, কিন্তু ভালো হলো কি মন্দ হলো তার দায়িত্ব তো দর্শকদেরই নিতে হবে, ঠিক আছে।
সেটা তো
এই জন্য বলবো দর্শকরা আসুন, দেখুন, মন্তব্য করুন, যদি ভালো লাগে জানাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দেশপ্রিয় পার্কে যে বিষয়টা হয়েছিল পদপিষ্ট হওয়ার একটা সম্ভাবনা, কিন্তু এখানে বিশাল প্রায় 50 থেকে 60 বিঘা, হ্যাঁ 60 বিঘার মতন জমি ফাঁকা পড়ে আছে, অতএব এখানে দেখতে কোনো অসুবিধা হবে না মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ, অনেকটা বড় এরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এসেছিলাম মোটামুটি মাস দেড়েক মতো আগে, 1.5 মাস মতো আগে, যে এখানে পুরো প্যান্ডেল ইয়ে করা ছিল, মাটির ওইটা করা ছিল, ওখান থেকে কি মাটি থেকে সম্পূর্ণ ফাইবারের কাজ উঠে গেছে?
হ্যাঁ, ফাইবারের যে প্রসেসিং থাকে যেটা, সে প্রসেসিংটা হচ্ছে যে প্রথমে মাটি দিয়ে তৈরি করে নিতে হয়, মাটি দিয়ে তৈরি করে তারপরে ওটাকে ফাইবারে মোল্ড করতে হয়, ফাইবারের মোল্ড থেকে তারপরে ফাইবার কাস্টিং করতে হয়।
হুম হুম হুম,
সে ফাইবার কাস্টিং যেটা করেছে মা দুর্গা, ওই দেখুন ওই যে ওখানে সাইডে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইখানে এটা এটা
এটা আগে লক্ষ্মী সরস্বতী করা হয়েছে, সেখান থেকে আবার এখন যেটা করা হচ্ছে সেটা কার্তিক করা হচ্ছে।
কার্তিক করা হচ্ছে। আচ্ছা, মা দুর্গার সাথে যে চারজন থাকে তারাও থাকবে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, পুরোটা থাকবে এবং পুরোটাই এই ফাইবারের তৈরি থাকবে।
হ্যাঁ, সবই থাকবে। হ্যাঁ, সবই থাকবে। হ্যাঁ, ফাইবারে তৈরি।
আচ্ছা, এই চারজন মানে পুরো এই সেট আপটা নিয়ে 60 ফুট চওড়া আর 125 ফুট উঁচু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস দেখতে পাচ্ছি এইখানে যে ছোট, এটা আসল পুজো করা হবে, এটাও আপনারা এখানেই তৈরি করছেন?
এইটা পুজো দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা পুজো করা। হ্যাঁ, এখানেই তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি বিচুলি দিয়ে কাদা মাখানো হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে চটি বলা হয়, মানে গ্রাম্য ভাষায় বা ইসেদের ভাষায় চটি বলা হয়।
চটি, চটি বলা হয়।
ওই অসুরের মুখ তৈরি করা হচ্ছে, ওখানে লাগানো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ঘুরে দেখাই এটা।
অ্যাকচুয়াল যে দুর্গা পুজোটা হবে ওটা তো থিমের দুর্গা অনেক বড়, সেটা পুজোর কেন সমস্যা, ওর জন্য এখানেই তৈরি করা হচ্ছে। যে পুজোর জন্য যেটা সেটা এখানে তৈরি করা হচ্ছে। আর সবচেয়ে বড় দুর্গা প্রতিমাটা রয়েছে ওইদিকে, আমি একটু পরে গিয়ে দেখাবো। তার আগে আমি যেটা কার্তিক তৈরি করছে সেটাকে একটু দেখাই। লক্ষ্মী গণেশ দাদা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, লক্ষ্মী সরস্বতী হয়েছে, গণেশ হয়নি এখন।
লক্ষ্মী সরস্বতী হয়েছে, এই কার্তিক তৈরি হচ্ছে, এরপর গণেশ হবে। তো অনেক বড়,
এটাই মোটামুটি 28 ফিট মতো আছে।
এটা 28 ফুট। আর বাদ বাকি যে তিনটে সেটাও 28 ফুট। মানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবই 28 ফুট, 28-30-এর মধ্যে।
হ্যাঁ, সবগুলোই অলমোস্ট, হ্যাঁ হ্যাঁ, 28-30-এর মধ্যেই হবে।
আর মা দুর্গার আকার হচ্ছে 125 ফুট
হ্যাঁ, মা দুর্গা শুধু মা দুর্গা নয়, মানে আমাদের কম্পোজিশনটা হচ্ছে অসুর তার উপরে থাকবেন মা দুর্গা, তো অসুর প্লাস মা দুর্গার হাইট সম্মিলিতভাবে 125 বড় দুর্গা।
অসুর দিয়ে। হ্যাঁ, 125 ফুট, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। আচ্ছা, এই যে পোর্শনগুলো এই কোমর থেকে নিচ পর্যন্ত, আচ্ছা এইটাও কাজ হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, না এটা হয়ে গেছে অলরেডি।
এটা হয়ে গেছে।
হ্যাঁ
এই যে এই পোর্শনটা হয়ে গেছে নাকি ফাইবার দিয়ে?
হ্যাঁ, এটা ফাইবার হয়ে গেছে অলরেডি, ডাইস কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, ডাইস কমপ্লিট হয়ে গেছে।
এবার এটুকু ডাইস হবে।
আচ্ছা, এইটুকু ডাইস হলে কার্তিক কমপ্লিট হবে।
হ্যাঁ, কার্তিক কমপ্লিট।
কতদিন সময় লাগছে এক একটা করে মূর্তি এরকমভাবে তুলতে?
হ্যাঁ, মানে ধরুন শিল্পীর উপরে, এবার যদি বেশি শিল্পী একসঙ্গে লাগি তাহলে 4-5 দিন 6 দিন।
পুরো পুরো এরকম মাটির অবয়ব তৈরি করে তারপর ছাঁচ দিয়ে।
হ্যাঁ, মানে এই পিসগুলো, মানে লক্ষ্মী সরস্বতী এগুলো ওই 8 দিন করে লেগেছে।
আচ্ছা, 8 দিন করে লেগেছে।
হ্যাঁ, আর কার্তিকেরটা একটু কম লেগেছে। হ্যাঁ, শিল্পী বেশি থাকলে এরকম কম লাগে, আর শিল্পী যদি কম থাকেন তাহলে মাঝে মাঝে সবারই তো পার্সোনাল কিছু কিছু সমস্যা থাকে, হয়তো দুদিন আসতে পারলেন না সেরকম, তো তখন একটু সময়টা বেশি লেগে যায়।
আচ্ছা আচ্ছা, কম লাগে, তাকে বেশি লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
তো এটা এই যে আজকে করছেন, মাটির প্রলেপ দিচ্ছেন, এবার ছাঁচ তৈরি কবে হবে?
হ্যাঁ, এবার ছাঁচ কালকে হবে।
কালকে হবে।
হ্যাঁ, না এটা শুকানোর কোনো ব্যাপার নেই, একটু ড্রাই হবে জাস্ট, মানে উপরে জল জল ভাবটা না থাকলে এরকম ড্রাই হয়ে গেলে এটা ডাইস নেওয়া যাবে।
শুকিয়ে যাবে তাই তো? আচ্ছা, ড্রাই হলেই হয়ে যাবে,
হ্যাঁ, শুকিয়ে গেলে ফেটে যাবে, ফেটে যাবে।
শুকিয়ে গেলে ফেটে যাবে না, তখন ছাঁচ ভালোভাবে হবে না।
আর যখন তখন ছাঁচ দিলে পরে ওই ক্র্যাকগুলো হচ্ছে ছাঁচের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, পুরোপুরি শুকানোর আগে এটা।
হ্যাঁ, এটা পুরোপুরি শুকানোর আগেই তৈরি করা।
আচ্ছা, আমি মূর্তিটা একটু দেখাই। এটা হচ্ছে কার্তিক ঠাকুরের মূর্তি। লক্ষ্মী আর সরস্বতীর কাস্টিং চলছে।
এক লক্ষ্মী এক সরস্বতী।
হ্যাঁ, একই রকম ওই কাস্টিংটা চলছে। কার্তিক হচ্ছে, এরপর গণেশ হবে। আর মা দুর্গার কাস্টিংটা পুরো হয়ে গেছে, রং করা বাকি আছে, সেটা সবার শেষে দেখাচ্ছি। তার আগে এই বড় বড় হাতগুলো দেখাই।
এই যে এইগুলো লক্ষ্মীর মানে কাছে।
আচ্ছা, এগুলো কাস্টিং হচ্ছে।
হুম হুম।
আচ্ছা, এইটা দেখা যাচ্ছে একদিকের মুখ, মুখের অর্ধেক অংশ নাকি?
ওই যে আরেকদিকে মুখ, ওই যে, হ্যাঁ, এই জায়গাটা মুখ, ওই যে আরেকদিকে।
এটা একটা মুখের অংশ,
হুম
এর ওপর এটা ডাইস নাকি?
হুম
এর ওপর আবার কাস্টিং করে করা হবে।
হুম।
আচ্ছা, আর আরেকটা মুখ।
ওই যে ওরকম।
ওটা মুখের এক অর্ধেক অংশ, এটা আরেকটা অর্ধেক অংশ। আচ্ছা আচ্ছা, আর এই বিভিন্ন ভাগগুলো এখানে রয়েছে। আর এগুলো হাত নাকি? হাতগুলো কি হয়ে গেছে না এটাও ডাইসে রয়েছে?
এগুলো দুর্গার হাত হয়ে গেছে এগুলো।
আচ্ছা, এটা মা দুর্গার হাত। আচ্ছা আচ্ছা, এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ভালোই তো ওয়েট আছে। এটা একটা হাত, এটা একটা হাত। সবই তো দেখাচ্ছি, কি কি ম্যাটেরিয়াল বা কি কি উপাদান দিয়ে তৈরি হচ্ছে সেটা একটু দেখাই। প্রথমে এই যে মাটির যে স্ট্রাকচার ছিল, তারপরে তো করা হয়েছে এইরকম বড় বড় ছাঁচ। ছাঁচগুলো কি দিয়ে করা হয়েছে? ছাঁচগুলো করা হয়েছে এইরকম যে ফাইবারের যে কাপড় রয়েছে, এরকম ফাইবারের কাপড় দিয়ে, আর এর সঙ্গে আঠা হিসেবে ব্যবহার করা হয়েছে এইগুলো। এবার আঠাগুলো আমি আরেকটু ভালোভাবে দেখাই। এই যে ড্রাম ভর্তি রয়েছে কেমিক্যাল, রেজিন আর মনে হয় অন্য কিছু রয়েছে। রেজিন আর কি রয়েছে গো?
রেজিন আছে, প্ল্যানচক পাউডার আছে।
প্যানচক পাউডার। এটা কি?
ওটা হচ্ছে লাপাং, লাপাং বলা হয়।
লাপাং। এটা কি একটা না কেমিক্যাল না দুটোর মেশানো?
মিক্স করে বানানো হয় এটা।
কি?
পাউডার, এই পাউডার দিয়ে রেজিন দিয়ে বানাতে হয় এটা।
আচ্ছা, রেজিন দিয়ে আর হচ্ছে এই পাউডার, এই পাউডার দিয়ে।
পাউডার
কি পাউডার এটা? Fibre powder, Plain chalk powder.
প্ল্যানচক।
আচ্ছা, পাউডার আর রেজিন মিশিয়ে এইটা। আর এর মধ্যে যেটা রয়েছে সেটা আঠা নাকি?
না ওটা কিছু নেই, ওটা ফাঁকা হয়ে গেছে, বাদ দাও।
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি এই রেজিন দিয়ে এরকমভাবে ওই তোমার হচ্ছে ফাইবারের কাপড়টা দিয়ে রেখে তারপরে রেজিন দিয়ে লেপে দেবে, ম্যাট দিয়ে রেখে তারপরে রেজিন দিয়ে মেপে দেবে, লেপে দেবে।
ওটা ম্যাট। বিলাতি মাপেন।
বাপরে। আচ্ছা, ওই যে ওই মিশ্রণটা দিচ্ছ এবার, এবার কি এই ম্যাটটা দেবে নাকি? মিশ্রণের পর ম্যাট দেবে?
এরপরে আর একটা পড়বে, তারপরে ম্যাট দেবে।
আচ্ছা,
তো রেজিনের যে লেপনটা, সেই লেপনটা কিন্তু তারা করলো। রেজিন
আর এখানে সেই পা দিয়ে কাদা তৈরি করা হচ্ছিল, এই কাদার মধ্যে পায়ের দাগ এখনো রয়েছে। পুরো একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে এখানে। আমার সামনে রয়েছে বাঁশের স্ট্রাকচার করা, এটা 60 ফুট চওড়া, এইখান থেকে এইদিকে 60 ফুট চওড়া এবং উঁচু এই পর্যন্ত করা হয়েছে। তার ভেতরে হচ্ছে পাইপের, ওই লোহার পাইপের স্ট্রাকচার হচ্ছে, সেটা দিয়ে মোটামুটি 125 ফুট উঁচু হবে। এখান থেকে দাঁড়িয়ে যদি আমি দেখি তো অনেকটা উঁচু, এটাই প্রায় 60 ফুট মতো উঁচু হয়ে রয়েছে, আরও 60 প্লাস 5 আরও উঁচু হবে। আচ্ছা, মুখ কি এইদিকে হবে? দুর্গা ঠাকুরের মুখটা এইদিকে হবে, তাই তো? আচ্ছা, মানে লোকে ওইখান থেকে নেমে এই পাশ দিয়ে দেখবে।
ওখান থেকে দেখতে পারবে, মানে অত দূর থেকে দেখলে একদম পারফেক্ট ভিউটা পাবে, মানে কাছ থেকে দেখলে অতটা ভালো লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো ঠিকই কথা, 125 ফুট উঁচু আর 60 ফুট চওড়া হলে কাছ থেকে দেখলে অতটা ভালোভাবে দেখা যাবে না, দূর থেকেই দেখতে হবে। মোটামুটি তাও ওখান থেকে 50 ফুট দূর থেকে দেখতে হবে। হ্যাঁ, এত দূর থেকে দেখতে হবে, তাই তো?
এত দূর থেকে আরো দূরে। 100 ফুট ঠাকুর, 100 ফুট ঠাকুর মোটামুটি 150 ফুট দূর থেকে দেখতে হয়।
আরো দূর থেকে। হ্যাঁ হ্যাঁ, 125 ফুট মোট হবে উঁচু।
হ্যাঁ,
কত দূর থেকে দেখলে পারফেক্ট ভিউটা আসবে?
200 ফুট, 200 ফুট দূর থেকে দেখলে পারফেক্ট ভিউটা দেখতে হবে।
200 ফুট দূর থেকে দেখলে, 200 ফুটের মধ্যে তো ওই ফুলের জমি পড়ে যাচ্ছে তো।
এই ফুলের জমিটা, ফুলের জমির পর থেকে
তো ফুলের জমি, ফুল যদি থাকে লোকে কি করে দেখবে?
ফুল তো তুলে দেওয়া, ভেঙে দেওয়া হবে সবই। হ্যাঁ, চাষি সব জমি ছেড়ে রেখেছে।
ফুল ভেঙে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, এইদিকে যা আছে সব পুরো মাঠ করে দেওয়া হবে, সমান করে দেওয়া হবে।
হ্যাঁ, মাঠ, হ্যাঁ, এইখান থেকে ওই তাল গাছ, ওই কারেন্টের ফুলগুলো দেখছেন
হ্যাঁ, ওই বাড়ি পর্যন্ত।
তো অনেকটা তো পুরো জমি যদি দেখা হয় প্রায় 20 বিঘে হয়ে যাবে,
বাড়িগুলো, হ্যাঁ অনেক এরিয়া, ওই দিক থেকেও দেখতে পাবে বেশি। এইখানে 40 বিঘা জমি আছে।
40 বিঘা।
40 বিঘে হয়ে যাবে। তাহলে ভালো ভিউটা আসবে অ্যাকচুয়াল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ভালো।
আচ্ছা,
পাশের গ্রাম থেকেও দেখা যাবে ঠাকুর, পাশের গ্রাম থেকেও দেখা যাবে।
পাশে গ্রাম থেকেও দেখা যাবে।
একটা টাওয়ার কত ফুট হয়? 90 ফিট, 125 ফিট টাওয়ার পাশের গ্রাম থেকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরটাও দেখা যায় পাশের গ্রাম থেকে,
তা যদি 90 হয়, এটা 125, তার থেকে বেশি।
তার থেকে বেশি।
আমরা কি এটা বলতে পারি রানাঘাটের ওপর থেকে দেখা যাবে, ওভারব্রিজের ওপর থেকে?
হ্যাঁ, হয়তো দেখতে পারা যেতে পারে, দেখা যেতে পারে,
রানাঘাটের ওপর থেকে দেখা যাবে, তাই তো? রানাঘাটের ওভারব্রিজের উপরে উঠলে এটা দেখা যাবে।
দেখা যাবে।
বাহ,
রানাঘাটের বড় পোলটা এখান থেকে দেখা যেতে হবে।
দেখা যাবে, দেখা যাবে।
তো অনেক বিশাল, মানে ভালো, দূর থেকে একবারে দেখতে পারবো ওখান থেকে লোকে।
হুম হুম,
আর যদি এখন তো ক্যামেরার জুম হয়ে গেছে, জুম করেও দেখতে পারবে বা বাইনোকুলার দিয়েও দেখা যাবে খুব ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
এখানে আস্তে আস্তে তার আগেই দর্শন হয়ে যাবে।
হুম হুম।
আর এখনও এরকমভাবে কাজ চলছে। আচ্ছা, এই ঠাকুর দাঁড় করানোর কাজ কবে থেকে শুরু হবে?
দাঁড় করানোর কাজ আর 20 দিন পর থেকে চালু হয়ে যাবে।
20 দিন পর থেকে শুরু হয়ে যাবে, মোটামুটি সামনের মাসে 1 তারিখ নাগাদ শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর রঙের কাজগুলো তার আগে হয়ে যাবে তো?
হ্যাঁ, রঙের কাজ মোটামুটি চলছে এখনই, কাজ চালু হয়ে গেছে রঙের কাজ, প্রাইমার মারা হয়ে গেছে এগুলো।
এগুলো প্রাইমার মানে সাদা প্রাইমার।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, সাদা প্রাইমার মারা হয়েছে। এরপরে কালার জন্য কালার চাপানো হবে।
আচ্ছা, সাদার ওপর রং দিলে ভালো ফোটে।
হ্যাঁ, এর জন্য সাদা কালারটা করা হয়েছে, এরপরে মেন কালারটা করা হবে।
সামনে যে ওষুধের মুখটা দেখলাম, তার উপর যে মুখটা বসবে সেই মুখটা হচ্ছে এইটা।
হ্যাঁ, সামনে যে ওষুধটা দেখছি, ওষুধের
হ্যাঁ হ্যাঁ, অসুরের মুখ হচ্ছে এইটা। বাহ, এটা শুধুমাত্র এরকমভাবে এখন একটা সেট আপ করা হয়েছে, এর উপর কাদা চাপানো হবে, কাদা দিয়ে তারপরে আবার যেমন যেই পদ্ধতিতে করা হয়, মানে পুরোপুরি সব ঠাকুরটাই পুরোপুরি ফাইবারের উপর হচ্ছে, তাই তো?
এইটা একটা করা হয়েছে। হ্যাঁ, যে পদ্ধতিতে করা হয়। হ্যাঁ, ফাইবার
আচ্ছা আচ্ছা, তো এটাই অনেক বড়, এটাই মুখ, শুধু মুখ, অসুরের মুখটাই রয়েছে প্রায় প্রায় 20 ফুট, প্রায় 20 ফুট রয়েছে শুধু অসুরের মুখ।
তাই।
আর এর ওপর থেকে শুরু হবে মা দুর্গা, তাই তো?
হ্যাঁ, এরপরে মাছ লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটাল 35 ফুটের উপরে।
টোটাল 35 ফিটের ওপরে দুর্গা ঠাকুর দাঁড়াবে।
দুর্গা দাঁড়াবে, মানে অসুরের উপরে দাঁড়াবে। অসুরটা 35 ফিট আছে, হ্যাঁ 35 ফুটের উপরে দুর্গা দাঁড়াবে।
হ্যাঁ, 35 ফুট। আচ্ছা, অসুর মোট 35 ফুট, তার উপর দুর্গা ঠাকুর দাঁড়াবে, সব মিলে 125 ফুট।
বেশি হতে পারে, বেশি হবে, বেশি না।
তার বেশি হবে, তার কম হওয়ার সম্ভাবনা নেই। কত বড় দুর্গা ঠাকুর আমি এবার দেখাচ্ছি।
দুর্গাটা 84 ফুট আছে।
84 ফুট, তারপরে নিচে বেদি দেবেন, বেশ থাকবে একটা, সব মিলে 125।
বেশ তো থাকবে, মিনিমাম 10 ফিটের বেশ থাকবে।
হ্যাঁ, 84, 10, 94, আবার 35, তো 130 ফুটের কাছাকাছি চলে যাচ্ছে প্রায়,
25 ক্রস করবে।
25 ক্রস করবে। তো এই যে প্রতিমা নির্মাণ পদ্ধতি একটা খুব আকর্ষণীয় লাগলো আমার কাছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে কিছু এক্স রে প্লেট রয়েছে, এক্স রে প্লেটে আমি যদি দেখাই তাহলে দেখা যাবে এখানে বেশ কিছু মাথার আকৃতি রয়েছে। তো আসলে এই মাথার আকৃতিগুলো কোনো একটা মানুষেরই এক্স রে করা প্লেট। এবার যেহেতু প্রতিমা বানাবে, মানুষের এক্স রে প্লেটগুলো বার করে নিয়েছে এবং সেই মাপের বা সেই আকৃতির প্রতিমা বানাচ্ছে, যাতে আকারটা ঠিকঠাক হয় এবং যেটা দেখতে আর কি সবার কাছে ভালো লাগে। তো দুর্গা ঠাকুরের মুখটা এরকমভাবে রাখা রয়েছে, এরপর প্রাইমার মেরেছে, রঙের কাজ হচ্ছে। একবারে ক্যামেরার মধ্যে আসছে না, এত বড় দুর্গা ঠাকুরের মূর্তি একবারে ক্যামেরার মধ্যে আসছে না। আমি চেষ্টা করছি একটু এই যে পেছনে বাঁশ রয়েছে, এই বাঁশের ওপর উঠে ভালো করে দেখানোর। তো এই ওপরে উঠতে হলো, ওপরে উঠে আমি এই দৃশ্যটা দেখাচ্ছি কেমন লাগে দেখতে। তাও পুরোটা আসছে না, ওপর থেকেও কিন্তু পুরোটা আসছে না। আমি ওয়াইড অ্যাঙ্গেল করে দেখানোর চেষ্টা করছি, তো সবচেয়ে বেশি ওয়াইড অ্যাঙ্গেল করে এরকম আসছে। তো এই যে পায়ের নিচে অলরেডি লোহার স্ট্রাকচারগুলো করে রাখা হয়েছে, আর তার পাশ দিয়ে এরকম। তো এখনও বিভিন্ন খণ্ড খণ্ড অংশের বিভক্ত রয়েছে, তাই এতটা বড় আসছে না। যদি খণ্ড খণ্ড অংশগুলো জোড়া যায় তাহলে বিশাল আকার নেবে। একটা ড্রোন শটের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি সেটা।
তো আমার সাথে একটা ভাই রয়েছে এখানে, ও এখানেই বাড়ি, ও কাজও করছে। তো দীপু ভাই ওর নাম। ও বলছে যে এখান থেকে ওই মূল মন্দির থেকে মূল যেখানে প্রতিমাটা নির্মাণ করা হবে বা স্থাপন করা হবে তার থেকে এখানকার দূরত্ব 200 ফুট, তাই তো?
না না,
200 ফুট হয়ে যাবে তো, ফুট মিটার নয় কিন্তু 200 ফুট হবে। যেহেতু 125 ফুট ওপরে দুর্গা প্রতিমা হবে, তাই এখান থেকে বা আরেকটু ভেতর থেকে গেলে দেখা যাবে ভালো।
ওই আর একটু ভিতরে যে দেখানি হবে,
তবে এখানে গাঁদা ফুলের ক্ষেত রয়েছে, ওর জন্য আমরা এখন আর যেতে পারছি না।
ওগুলো সব উঠিয়ে দেওয়া হবে।
এগুলো উঠিয়ে দেওয়া হবে সব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আর যেতে পারছি না আসলে। ওই কাকু যেখানে দাঁড়িয়ে রয়েছে ওখান থেকে দেখলে পারফেক্ট ভিউ হবে, আর এইখান থেকে দেখলে কেমন দেখাবে সেটা আমি দেখাচ্ছি।
ওই যে 125 ফুট মতন ঘিরে দিয়ে তারপর ওই ঘিরের ভিতরে ওই ডিজাইন মিজাইন ঝর্ণা ফর্ণা করে তার বাইরের থেকে দেখা হবে।
হ্যাঁ,
মেন কথা এর থেকে এদিকে তো দেখলে এরকম দেখতে হবে।
এইটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, কি বললে 125 ফুটের মধ্যে ঘিরে দেওয়া হবে।
এই হ্যাঁ, ঘিরে দিয়ে রাখবে।
ঘিরে কি করবে?
এই ঘিরে ফুল গাছ টপ মপ এসব হাবি জাবি বসাবে, মানে এসব বসানোর পরে হ্যাঁ ঝর্ণা টাইপের কিছু একটা করবে।
বসানোর পরে ঝর্ণা করবে, ঝর্ণা গাছ এগুলো করবে, তারপরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, তাহলে দৃশ্য আরও সুন্দর হয়ে যাবে। এই যে এখন শোয়ানো রয়েছে মা দুর্গার মূর্তিটা এবং খণ্ড খণ্ড করা রয়েছে, এটা যখন উঁচু করা হবে তাহলে কতটা উঁচু হবে? যতটা উঁচু এখনও বাঁশ বাঁধা রয়েছে তার থেকে তো আরও বেশি বাঁধবে।
ওইটা তো স্ট্রাকচার হচ্ছে না, ওটা হচ্ছে সাপোর্ট।
ওটা সাপোর্ট হচ্ছে, স্ট্রাকচার সামনে হবে।
হ্যাঁ, ওই ওরকম 150 ফুট উপরে উঠবে স্ট্রাকচার, লোহার স্ট্রাকচার হবে। আরও আগে যে দুর্গার মুখ, দুর্গার বডি, ওইসব জায়গায় স্ট্রাকচার হবে।
হ্যাঁ আচ্ছা, স্ট্রাকচারটা আরও আগে হবে, আর লোহার স্ট্রাকচার হবে।
আর একটু মানে ওই হ্যাঁ লোহার স্ট্রাকচার হবে, ওটা সাপোর্ট হচ্ছে।
ওইটা শুধু লোহার স্ট্রাকচারের পেছনের সাপোর্ট, সাপোর্টের জন্য এরকম এত বাঁশ বাঁধা হয়েছে।
হ্যাঁ, ওটা 150 ফুট 125, যে ঠাকুরের যেটুকু হাইট হবে সেইটুকু উঠবে ওটাই।
বাঁশ না সাপোর্টটা, লোহাটা, আর সাপোর্টও উঠবে, লোহা উঠবে।
ওটা পুরো সাপোর্ট উঠবে। হ্যাঁ, বাঁশটা, হ্যাঁ বাঁশেরটা সাপোর্ট উঠবে, আর লোহারটা দুর্গা দাঁড়াবে, ও অসুর ফসুর এসব সরস্বতী লক্ষ্মী সব দাঁড়াবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা সাপোর্ট তৈরি হচ্ছে পেছনে, তার সামনে আবার হবে লোহার বড় কাঠামো। মানে কত বড় হবে এটা অনুমান করতে পারছি যে আমরা বলছি 125 ফুট, মুখ থেকে বলে দিচ্ছি 125 ফুট, কিন্তু 125 ফুট যে আসলে কত লম্বা সেটা অনুমান করলে বোঝা যাবে এখানে এসে।
এই দূরের থেকে দেখো, দেখ ভালো লাগছে দূর থেকে দেখতে। সেই।
আচ্ছা, এইগুলো বলছিল কি যেন, কি একটা নাম বলছিল এর?
চটি।
চটি। চটি এভাবে লোহার স্ট্রাকচারে দিয়ে এটাও নিচে ঢুকিয়ে দেবেন, তাই তো?
হুম,
দেন দেখি কতটা ওয়েট একটা চটির।
তা 500-700 হবে।
বাপরে বাপ, এটা ভালোভাবে ফিনিশ না করলে তো ডাইসও ভালোভাবে উঠবে না। আচ্ছা, ওই যে কার্তিক ঠাকুরটা করছে, উপরটা একদম প্লেন করে দিচ্ছে, একদম মসৃণ করে দিচ্ছে, এটাও কি একদম মসৃণ করে দেবেন?
হ্যাঁ।
মানে এর উপরে আরও কিছু কাজ রয়েছে। আলটিমেট এটা যদি পুরো বেরিয়ে আসে ডাইস হয়ে, তাও কতদিন লাগবে আজ থেকে? আচ্ছা আচ্ছা,
হবে না
তলের মারো।
ঠিক আছে,
হুম,
নিচে নিয়ে যাচ্ছে।
নিচে নামাই তো দিয়ে।
আচ্ছা, আরেকটা তথ্য জানলাম, এই যে এই পড়ে গেল পড়ে গেল, এই যে কোটিংটা দিচ্ছে রেজিনের কোটিং, তাহলে হ্যাঁ লাফাং, আর এবার
আর যাবে না। না, আগে গেছে কোট, তারপরে গেছে লাফাং, হ্যাঁ লাফাং, তারপরে বসবে ম্যাট, ম্যাটের পরে আসবে রেজিন।
আচ্ছা এই ম্যাট গ্লাসটা হচ্ছে কাঁচের গুঁড়ো দিয়ে তৈরি, এটায় আগুন ধরে না, তাই তো? ভালো তো, ফায়ার প্রুফ হবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ দুটো।
দুটোই ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ তো অবশ্যই।
এই যে মেরে দিচ্ছি, এতে আর জল পড়লে কিছু হবে না।
হ্যাঁ, জল পড়লে কিচ্ছু হবে না।
এটা চলো, ওই যে দেখছেন সব বাইরে পড়ে আছে দুর্গা, তো অনেক আগে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর ওপরেই তো আবার সেই ইয়েটা করবে, ছাঁচ করবে নাকি?
না না, এটা ডাইরেক্ট হয়ে গেছে, এটা ডাইরেক্ট হয়েছে।
এটাই ছাঁচ, এটা ডাইরেক্ট হবে, আর ভেতরে এরকম মাটি থাকবে?
না, এটা আমরা কেটে বার করবো ওটাকে,
আচ্ছা, কেটে বার করে নেবেন
যেটা পিস করি সেটা হচ্ছে ডাইস, এটা আমরা ডাইরেক্ট করে নিয়েছি, এটার থেকে আর পিস বার করবো না, এটাই ডাইরেক্ট, এটা কেটে বার করবো, এটা কেটে বার করে নেবো।
ডাইস। আচ্ছা, এটা কেটে বার করে নেবেন। আচ্ছা আচ্ছা, হুম।
আর যেগুলো আমরা পার্ট পার্ট করছি ওটা হচ্ছে ডাইস।
মা দুর্গার প্রতিমা এবং ওই কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী সবই ডাইস দিয়ে করা হচ্ছে, শুধুমাত্র ওষুধটা ডাইস দিয়ে করা হচ্ছে না, ডাইরেক্ট একবারে করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
একবারে করলে কি ফিনিশিংটা ভালো আসবে?
না সেরকম ভালো আছে না, বাট এটা সেরকম চাপ নেই বলে এটা ডাইরেক্ট করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এবার এরকমভাবে লাগানো হচ্ছে।
হ্যাঁ, এই যে দিলাম, এটা সব ম্যাট পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ বার করো না, বার করো না, হ্যাঁ এটা হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা এরপর দিকে এই যে পড়ে গেল এটা, এরপরে এবার দেবো রেজিন, রেজিন দেবো, তাহলে কি এটা পুরো মিশে,
এরপর আবার রেজিন দেবেন,
ওগুলো ওগুলো বসিয়ে দাও, ওগুলো বসিয়ে দাও।
পুরো মিশে যাবে, ওয়াটারপ্রুফ।
এই যে এটা যেমন মিশে গেছে এরকম মিশে যাবে।
হ্যাঁ, এই যে।
তারপরে হাত দিন না পড়ে ব্যাস শক্ত।
আচ্ছা, কতদিন পর শুকাবে এটা?
এটা যে কাজ করে তার উপর নির্ভর করে। 10 মিনিট,
আপনি যে এখন দিচ্ছেন এটা শুকাবে কখন?
10 মিনিট 2 মিনিট।
10 থেকে 15 মিনিট, 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা পুরোটা হার্ড হয়ে যাবে।
10 মিনিট? বাহ, আচ্ছা আচ্ছা,
দিলাম এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে পুরো হার্ড হয়ে যাবে।
হ্যাঁ, এইরকম শক্ত হয়ে যাবে 10-15 মিনিটের মধ্যে।
হ্যাঁ, একদম একদম ঠিক ওরকমই শক্ত হবে 10 থেকে 15 মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে জেনারেলি যেই পদ্ধতিতে হয় এটা সম্পূর্ণ একটা নতুন পদ্ধতিতে কাজ করা। তো এই ছিল আজকে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা নির্মাণ পদ্ধতি এবং কতটা নির্মাণ করা হয়েছে। আর মাত্র মোটামুটি ওই 1 থেকে 1.5 মাস মতো বাকি পুজোর, ঠিক ডট 1 থেকে 1.5 মাস মতো বাকি। কতটা কাজ এগিয়েছে, কতটা কাজ বাকি আছে সবটাই দেখালাম রানাঘাটের কামালপুরের এই পৃথিবীর সবচেয়ে বড় দুর্গার। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এরকম ভিডিও আরও অনেক দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা আকর্ষণীয় ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। টাটা।